এবং এই যে ইন্টারনেট বন্ধ ফন্দ করাটাও এটাও কিন্তু মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। ইন্টারনেট তো এখনো গোপালগঞ্জে বন্ধ হচ্ছে।
আচ্ছা।
তো তখন বন্ধ হয়েছে।
ও!
এটাকে একটা বেস করে এটাকে ঢুকিয়েছে।
হুম।
দুই তাহলে আমার সেখানে মালামাল পার করার জন্য একটা রাস্তা লাগবে।
হুম, হুম।
এই রাস্তাটাই হচ্ছে সেই করিডোর, মানবিক করিডোর বলেন আর হিউমেনিয়ান করিডোর বলেন।
হুম। ও!
এবং ওনার জন্য একটা স্পেশালি মানুষকে এখানে অ্যাপয়েন্ট করা হচ্ছে।
হুম।
ওনার নাম হচ্ছে রজার রহমান না করিডোর রহমান কি যেন বলছে ওনাকে সবাই, হ্যাঁ, খলিলুর রহমান, খলিলুর রহমান।
আ আ খলিলুর রহমান, রজার রহমান দুই নামেই আছে। হুম, হুম।
উনাকে এখানে অ্যাপয়েন্ট করা হয়েছে। তিন, এইবার হচ্ছে গিয়ে এই যে ভারী, ভারী সব ইন্সট্রুমেন্ট এগুলো তো আপনার এরোপ্লেন দিয়ে ট্রান্সপোর্ট করা সম্ভব নয়।
আ! হ্যাঁ। না।
সেগুলোকে জাহাজে করে নিয়ে আসতে হবে, বড়, বড় জাহাজ। তাহলে জাহাজে নিয়ে আসার জন্য কি দরকার আপনার হবে?
না।
একটা পোর্ট দরকার হবে।
বন্দর, বন্দর। হ্যাঁ, হ্যাঁ।
বন্দর লাগবে। এই তিন টা এজেন্ডা নিয়েই এই ইউনূস সরকার বা ইউনূস স্যার এখানে বসে রয়েছেন।
হ্যাঁ।
এবং এই তিন টা কাজই উনি করছেন। বসার পর থেকে দেখুন বাংলাদেশের ইউনিভার্সিটি, বাংলাদেশের খাদ্য ক্রাইসিস কোন বিষয় নিয়ে উনার কোন মাথা ব্যথা নেই। উনি শুধু ওই তিন টা কাজই করে চলে যাচ্ছেন এবং উনার এই কাজ তিন টা কমপ্লিট হয়ে গেছে।
না। আ আচ্ছা ওই বন্দর তো
এবং এই কারণেই উনি বলেছিলেন যে আমি পদত্যাগ করে চলে যাব।
ও! মানে বন্দর তো দিয়েই দিছে। বন্দর তো শেষ।
হ্যাঁ, বন্দর অলরেডি দিয়ে দিয়েছে যে আর্মি নেভি ছয় মাস দেখভাল করার পরে আপনি ডিপি ওয়ার্ল্ডকে সেটা দিয়ে দেবে।
বন্দর ওই যে কয়েকদিন ইয়ে চালাবে।
আর করিডোর এবং অলরেডি ওটা অলরেডি গিভেন।
আচ্ছা ডিপ তো রজার রহমান বা খলিলুর রহমানকে এটা চিফ করা হলো রোহিঙ্গা প্রত্যাবাসন বা এই সেই।
এটা চিফ করার জন্য আরকি এবং উনি একটা আমেরিকান সিটিজেন। এখন দেখুন ঠিক প্রবলেমটা কোথায় হচ্ছে?
আ
আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, যেহেতু চীন এখানে প্রায় কয়েক লক্ষ কোটি টাকার কাজ সেখানে করছে অলরেডি।
জি।
আপনারা কিন্তু জানেন যে এখানে একটা বড় চীনের তেল শোধনাগার রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
প্লাস এখানে উনারা কাজ হ্যাঁ, রাখাইনে।
মানে রাখাইনে, রাখাইনে।
এবং উনারা কিন্তু এখানে আকরিক যে রয়েছে, এখানে কিন্তু আরেকটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু খুব মজার একটা ইয়ে যে রেয়ার আর্থ এলিমেন্ট যেখানে ইউরেনিয়াম থাকে, অ্যাক্টিনিয়াম সিরিজ যেটাকে আমরা বলি, ওই ইউরেনিয়াম যেখানে থাকে সেখানে কিন্তু অ্যাক্টিনিয়াম সিরিজের সবগুলো এলিমেন্ট থাকে।
হুম, হুম।
এবং এখানে যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড যেটা আপনার ল্যাপটপ বলেন যে মানে অত্যাধুনিক যত ডিভাইস রয়েছে সেই ডিভাইসের মধ্যে যত অত্যাধুনিক ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ব্যবহার করা হয় সেগুলো সিনথেসিস করার জন্য এইসব রেয়ার আর্থ এলিমেন্টের প্রয়োজন পড়ে। এবং এই মগাই ওই নদীটার পুরা করে কিন্তু এই আপনার এই ইয়েগুলো রয়েছে, ওরগুলো রয়েছে।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম, হুম।
তো এখানে তারা ঢুকবে, অলরেডি চীন সেখানে কাজ করছে এগুলো বিষয় নিয়ে, প্রায় লক্ষ লক্ষ কোটি টাকার সেখানে চীনের প্রজেক্ট চলছে।
হুম।
এইবার দেখুন প্রবলেমটা কোথায় হয়েছে। আপনি কি সেটা লক্ষ্য করেছেন চীন এই বিষয়টা নিয়ে কতটুকু ক্ষিপ্ত?
কিরকম?
অলরেডি কিন্তু চীন এই রজার রহমানের
না, চীনের সাথে বাংলাদেশের তো ভালো সম্পর্কই আমরা দেখতে পাচ্ছি।
না, না, এটা আপনি ভুল দেখতে পাচ্ছেন। আমি এবার বলি, আপনি দেখুন রিসেন্টলি কটা, আপনি দেখুন ওই রজার রহমানের ভিসা কিন্তু চীন বাতিল করে দিয়েছে এই কয়েকদিন হলো। আপনি কি দেখেছেন সেটা?
আচ্ছা। আ না আমি দেখি নাই।
আপনি দেখেন, এক সত্য ঘটনা, একদম সত্য ঘটনা।
এটা কি কনফার্ম?
এবং দেখেন বাংলাদেশে যতগুলো প্রজেক্ট চলছিল চীনের অর্থায়নে, সবগুলো প্রজেক্টের অর্থ কিন্তু গত তিন চার দিন হলো সব বন্ধ করে দিয়েছে।
আচ্ছা। হ্যাঁ।
পত্র পত্রিকায় কিন্তু এগুলো নিউজ হয়েছে।
আচ্ছা।
তো এখন বিষয়টা হচ্ছে চীনের সাথে আমেরিকার রয়েছে একটা দা কুমড়া সম্পর্ক, আমরা সবাই জানি। এখন আমেরিকা যদি বাংলাদেশের করিডোর দিয়ে গিয়ে এইখানে ঢুকে এবং চীনের যে প্রজেক্ট গুলো চলতেছে সেই প্রজেক্ট গুলোকে এভাবে হ্যাম্পার করার চেষ্টা করে, তাহলে তো আলটিমেটলি যেহেতু মায়ানমারের যে জান্তা আর্মি তারা আমেরিকাকে দেখতে পাচ্ছে না, সূচির মাধ্যমে ঢুকতে দেয়নি এবং তারা চীনের সাথে অলরেডি কোলাবোরেটেড হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
এখন এখান থেকে যদি আরেকটা দেশ ঢোকার চেষ্টা করে তাহলে অ- অবধারিতভাবে চীনের সহযোগিতার সাথে মায়ানমারের আমাদের প্রক্সি যুদ্ধ বাঁধতে বাধ্য।
আচ্ছা। হ্যাঁ।
এবং আপনি দেখেন আপনি দেখেন যে এই যে আপনি গাজাতে যখন হামাস গাজা থেকে গিয়ে ইসরায়েলে অস্ত্র ছুড়ে মারছে, ইসরায়েল কোথায় মারছে?
আ হ্যাঁ। হুম। হুম।
গাজাতে মারছে, গাজার নিরীহ লোকজন মরছে।
হুম, হুম।
ঠিক তেমনি আপনি যখন বাংলাদেশের করিডোর ব্যবহার করে আমেরিকা যে সেখানে ঢুকবে, আমেরিকাতে তো আর ওকে পাবে না, মারবে কাকে?
হুম। হ্যাঁ।
আপনাকে আমাকে মারবে বাংলাদেশে।
মার মারবে বাংলা ও আ কিন্তু আমরা তো
<chuckles> এবং বাংলাদেশটা এই কারণে বলে যে দুই থেকে তিন টুকরো হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে আরকি। এক একদম সেম আশঙ্কা দেখা দিয়েছে।
আচ্ছা, আশঙ্কা, আশঙ্কা। হ্যাঁ, বাংলাদেশ কি তাইলে পরবর্তী গাজা হতে যাচ্ছে? এ আমরা হুম।
এক্সাক্টলি তাই। এই যে দেখুন এবং আমার একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমেরিকা যেসব দেশে এরকম ডিপ স্টেট এ- এক্সিকিউট করে ওদের কিন্তু সিআইএ দুটো মডেল রয়েছে।
হ্যাঁ। হুম।
সিআইএ এর মডেল দুটো হচ্ছে আপনি দেখে দেখবেন আপনারা যেহেতু আপনার বয়স আমার থেকে একটু বেশি রয়েছে, আপনার অভিজ্ঞতাটাও বেশি হবে। দেখুন আপনি জাপানের দিকে তাকাবেন, সেখানে কিন্তু আমেরিকান সোলজার রয়েছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলা হয়, জাপান ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ, না। হুম।
আমেরিকা কিন্তু জাপানকে আপনার ডেভেলপ করেছে এবং সেখানে জাপানকেও প্রযুক্তি দিয়েছে, তারাও ডেভেলপ হয়েছে।
হুম।
এরকম দক্ষিণ কোরিয়াতে এরকম মডেল রয়েছে। এগুলো হচ্ছে মডেল ওয়ান, যেখানে কিনা আপনি ওরাও সমৃদ্ধ হবে এবং আমেরিকাও সমৃদ্ধ হবে।
হুম। Give and take.
R model two হচ্ছে গিয়ে আফগানিস্তান, ইরাক, যেখানে আমেরিকা যাবে আপনার খাবে কিন্তু আপনাকে ধ্বংস করে দিয়ে চলে আসবে। যেখানে জঙ্গিবাদকে রাইজ করা হবে এবং বাংলাদেশে যে আমেরিকার model C I A model two executed হচ্ছে, এটা তো অলরেডি তাদের পদধ্বনি আপনি এই যে দেখেন আইএস এর ইয়ে নিয়ে মিছিল করছে, হিজবুত তাহেরি মিছিল করছে এবং অসংখ্য এভিডেন্স নারী ক্রিকেটারদের, ফুটবলারদের খেলা বন্ধ করে দেওয়া হচ্ছে।
আ হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম, হুম।
বাংলাদেশ ব্যাংকে গতকালকে দেখে থাকবেন আপনি কি পোশাক পরে যেতে পারবে, পারবে না, নাটক বন্ধ করে দেওয়া হচ্ছে।
এখন সে- সেটা আবার প্রত্যাহার করছে। হুম।
হ্যাঁ, এবং দেখুন এই যে মডেলটা সামনের দিকে এগুচ্ছে, এটা কি মডেল এগুচ্ছে? এই মডেলটা কিন্তু মডেল টু অলরেডি পদধ্বনি দিয়েছে আপনাকে।
তো আচ্ছা, এখানে আমি ক্লিয়ার করি একটু। মডেল ওয়ান হচ্ছে গিভ অ্যান্ড টেক, মানে আমেরিকা উন্নয়ন করবে, আমেরিকা ব্যবসা করবে।
Give and take.
আর মডেল টু হচ্ছে একটা দেশকে ধ্বংস করে ওই দেশের সমস্ত কিছু আমেরিকা নিয়ে যাবে। এরকম।
এক্সাক্টলি তাই। এক্সাক্টলি। এই দেখুন এই যে এইখানে টেসলা, এই আমি দেখলাম গত তিন তিন-চার দিন আগে একটা নিউজ দেখলাম যে টেসলা এখানে ব্যবসা করছে ইন্ডিয়াতে, টেসলা আর ইয়ে লঞ্চ করেছে।
হ্যাঁ। হুম।
তো সেটা বাংলাদেশে কেন করল না? ইউনূস স্যার তো আমেরিকান নাকি খুব কাছের। সেটা বাংলাদেশে কেন করল না?
না, উনার মাধ্যমে কোন ব্যবসাই আসে নাই। উনার ওই স্টারলিংক আনছে উনার
না, আমার বিষয়টা এইটা না। আমার বে- আপনি তো আ- আ- আপনা- আমার আপনার বাড়িতে আমি পৌঁছালাম। পৌঁছে আপনার বাড়িতে আমি কখন টাইলস লাগাবো?
হ্যাঁ। হ্যাঁ।
যখন আপনার বাড়িতে আমার থাকার প্ল্যান হবে।
অ্যা ও!
তখন আমি আপনার বাড়িতে টাইলস লাগাবো। এইবার আপনার বাড়িতে আমি যাচ্ছি আপনার বাড়িকে ধ্বংস করে দিয়ে আসব।
আচ্ছা।
আপনার বাড়িতে আমি টাইলস লাগাবো কেন?
হুম, হুম।
<chuckles>
আ আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা একটা সিম্পল বিষয় আরকি।
আচ্ছা আচ্ছা, এটা কি কমপ্লিট হয়েছে? তার মানে এটার একটা সামারি হইল যে হ্যাঁ, ডিপ স্টেটের প্ল্যান অনুযায়ী ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় এসছেন এবং তিনি করিডোরের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলছেন।
হ্যাঁ।
বন্দরের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে চূড়ান্ত। স্টারলিংক বাংলাদেশে চলে এসছে কমিউনিকেশন এর জন্য। আর বন্দর তাদের প্রয়োজন বন্দর দেয়া হয়ে গেছে। সেন্ট মার্টিনের বিষয়ে কি কোন প্ল্যান আছে নাকি?
এখানে দেখুন, এই যে এখানে একটা মজার বিষয় কিন্তু দেখুন। আমেরিকা বলতেছে যে এই, এই অংশটাতে বাণিজ্য করবে। ভালো কথা, তোমরা বাণিজ্য করবে।
হ্যাঁ।
তা তোমাদের একটা বিমান ঘাঁটির দরকার। ভালো কথা, তোমাদের বিমান ঘাঁটি দরকার। তো তোমরা তো আফগানিস্তানে ছিলে, একটা টোটাল দেশই তো তোমার কাছে ছিল। তার বিমান ঘাঁটি ছিল, সবকিছু ছিল। আফগানিস্তানের চে- সাথে সাথে চীনের সম্পর্ক রয়েছে, এই সরি সীমানা রয়েছে।
হুম।
তারপরে আপনার এ ইরানের সীমানা রয়েছে, ইন্ডিয়া কাছে রয়েছে।
ই- ই- পাকিস্তান আছে।
তো তো সে সবগুলো তো কাছেই ছিল। তা- তাহলে এতগুলো জিনিস বাদ দিয়ে আপনাকে আপনাকে ওই চিপাতে কেন ঢুকতে হচ্ছে?
হুম।
মানে ঐখানে ঢুকলেই মানবতা থাকবে।
আচ্ছা।
একটা শুনেন একটা মজার গল্প বলি। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমাদের ফুয়েল টেকনোলজি পড়াতো। তো ফুয়েল টেকনোলজিতে আমরা যখন পড়তাম তখন আমেরিকায় যে এরকম এগুলো আগ্রাসন চালাচ্ছে সব দেশে গিয়ে আরকি।
হুম।
এরকম এই যে আরব বসন্ত-টসন্ত এসব খুব চলতেছিল তখন আরকি।
হ্যাঁ। হুম, হুম।
দুই হাজার দুই তিন সাল থেকে এগারো সাল পর্যন্ত।
মিশর-টিশর, হ্যাঁ।
তো আমরা বলতাম যে বেশি খাওয়া-দাওয়া কিন্তু আপনার মেসের মধ্যে যখন ফিস্ট হতো একটু বেশি খেয়ে ফেলতাম আরকি।
হুম, হুম।
তখন স্টুডেন্ট ছিলাম। আমার পাঁচ ছয় এর মাস্টার্স। তো আমরা তখন মজা করে বলতাম যে বেশি খেয়ে বায়ু ছাড়বি না। ওই গ্যাসের শব্দ যদি আমেরিকার কাছে যায় তাহলে কিন্তু গ্যাস আছে মনে করে তোকে তুলে নিয়ে চলে যাবে।
হুম। <chuckles> আচ্ছা।
বিষয়টা এরকম হয়ে গেছে আরকি যে যেখানেই আপনার তেল, গ্যাস, জ্বালানি এরকম আকরিক-টাকরিক থাকবে, সেইখানে আপনি যদি এখন দেখেন আপনার কমোড থেকে কিছু বুদবুদ বেরোচ্ছে, গ্যাস আছে।
হ্যাঁ। হুম। হুম।
আমেরিকা এসে এটা বলতে পারে যে আপনার কমোডের মধ্যে এমন ব্যাকটেরিয়া গ্রো করেছে যে ব্যাকটেরিয়া গোটা ওয়ার্লড এ ছড়িয়ে পড়ে মহামারী হয়ে যেতে পারে। এই কমোড আমাকে ধ্বংস করে দিতে হবে। বা এটার দেখভাল এখন করতে হবে আমাকে। কারণ সে জেনে গেছে আপনার কমোডের নিচে কিছু গ্যাস রয়েছে। আমেরিকার স্ট্র্যাটেজিটাই হচ্ছে এটা।
আচ্ছা, আচ্ছা।
না হলে সেই পাহাড়ের চিপার মধ্যে কেন ঢুকতে যাবে?
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা।
<chuckles> আর এই বন্দরটা এই সেন্ট মার্টিনটা নেওয়ারও একই কারণ আরকি।
তাহলে ওই যে